ফুটপাত কাম ড্রেন নির্মাণ করা হয়েছিল যেন নিরাপদে মানুষ তার গন্তব্যস্থলে হেঁটে যেতে পারে। তো আমরা লক্ষ্য করি যে এই অবৈধ স্থাপনার কারণে মানুষ যাতায়াত বিচ্ছিন্ন হচ্ছিল। এখানে অনেকগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া এ বিষয়ে নিউজ করে যে জনগণের জনস্বার্থ বিঘ্নিত হচ্ছে। এর প্রেক্ষিতে মহামান্য আদালত সড়ক বিভাগ, প্রশাসন এবং পুলিশ বিভাগকে নির্দেশনা দেয় যে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে জনগণের স্বার্থ রক্ষার্থে যেন জনগণ নিরাপদে নিরবিচ্ছিন্ন তার গন্তব্যে পৌঁছাতে পারে, এর জন্য ফুটপাত কাম ড্রেনটি উন্মুক্ত করার নির্দেশনা প্রদান করে। তার প্রেক্ষিতে আমরা দু দফা নোটিশ প্রদান করি এবং এর ফলশ্রুতিতে কিছু দোকানদার স্বেচ্ছায় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের অবৈধ স্থাপনা সরিয়ে নেয়, কিছু রাখে। আমরা আজকে অবৈধ স্থাপনা উচ্ছেদের মাধ্যমে জনগণের যেন নিরাপদে এই ফুটপাত কাম ড্রেন ব্যবহার করতে পারে এবং সড়কে যেন অবৈধ স্থাপনা না থাকে, এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা এটাও বলছি যে আজকে অবৈধ স্থাপনা করার পরে পরবর্তীতে যদি কেউ আবার অবৈধ স্থাপনা স্থাপনের চেষ্টা করে, সেক্ষেত্রে প্রশাসন, সড়ক বিভাগ এই বিষয়ে বিধি মোতাবেক আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করবে।
অধিকাংশ দোকান সরিয়ে নিয়েছে, যেগুলো রয়েছে এগুলো আমরা উচ্ছেদ করছি এবং এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। স্যার, আপনার নামটা? আমার নাম ফরহাদ আহমেদ, সদর।